মাহে রমজানের রহমতের প্রথম দিন চেষ্টা করলাম যত তাড়াতাড়ি সম্ভব রান্নাবান্না কমপ্লিট করে ইফতার কমপ্লিট করে নিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। মাহে রমজানের রহমতের প্রথম দিন আজ। যেহেতু আমার টুইন বেবি, আমি কোনো কিছু করেই আসলে স্বস্তি পাই না বাচ্চাদের জন্য, তো আমি চেষ্টা করেছি বাচ্চাদের ঘুম পাড়িয়ে যত তাড়াতাড়ি সম্ভব রান্না বান্না কমপ্লিট করে নিয়ে তারপরে আমি একটু আল্লাহর রাস্তায় সময় দিতে। কারণ রমজান মাসে আমার কাছে খুব বেশি ইফতার, খুব বেশি রান্না বান্নাটা আমার কাছে জরুরি না। আমার কাছে জরুরি হলো একটু যদি আমি আল্লাহকে সময় দিতে পারি, এটাই। কিন্তু টুইন বেবিদের জন্য সেটা কি হওয়ার উপায় আছে? তা যত তাড়াতাড়ি সম্ভব ওদেরকে খাইয়ে তারপরে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তরকারি কেটে কুটে নিয়েছি। এখন আমি এই সবজি করব, মিক্সড সবজিটা করে নিচ্ছি আগে। তো এর জন্য একটু সিদ্ধ করে নিচ্ছি, যেহেতু আমার নানি আছে আমার কাছে। সবজি আমি সাধারণত তেলে দিয়ে সরাসরি ভাজি, কিন্তু তেল বেশি খাওয়া নিষেধ আমার নানির, এই জন্য আমি একটু সিদ্ধ করে নিচ্ছি লবণ হলুদ দিয়ে, একটু পানি দিয়ে। এটা একটু সিদ্ধ হয়ে গেলে এটাকে আমি চিংড়ি মাছ দিয়ে একটু ভেজে নিব আর কি। তো এটা খুবই ভালো লেগেছিল এভাবে রান্না করলেও। তো এখন আমি তেলের পরে দিয়ে দেবো। এর জন্য আমি দেখেন সবগুলো করার জন্য আলাদা করে আগেই সবকিছু পেঁয়াজ মরিচ সব কেটে নিয়েছি, পেঁয়াজ ও বেগুনি যেটা যেটা করবো আর কি সবকিছুর জন্য। কাঁচামরিচ পেঁয়াজের ভিতরে সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিন্তু আমি একটু সিদ্ধ করে নিয়েছি, এর জন্য লবণ একটু অল্প দিয়েছি। এটা একটু ভালো করে কষে গেলে এর ভিতরে আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভালো করে কষানো হয়ে গেলে কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিব এই যে ফুলকপিটা। ফুলকপি এতে আছে গাজর, তারপরে পেঁপে, তারপরে আলু, এগুলো আর কি। মিক্সড সবজিটা কিন্তু অসাধারণ লাগে। আসলে আমার কাছে রমজান মাসে কিন্তু খুব বেশি খাওয়া যায় না। ইফতারের আগে মনে হয় অনেক কিছু খাবো, কিন্তু ইফতারের সময় সময় আসলে পানি খাওয়ার পরে আর কোনো কিছু মনে হয় না। আর এখন অতটা গরম নেই, পানির পিপাসাও কিন্তু তেমন লাগে না। তাই আমি আসলে ইফতারে খুব বেশি আয়োজন করাটা আমার কাছে এতটা আগে করতাম, কিন্তু এখন আমি এভাবে করি না। ওরকম করলে আসলে খাওয়ার লোক হয় না, আর জিনিস নষ্ট করা সেটা একদমই ঠিক নয়। ইফতারের পরে যদি কেউ ভাত খেতে চায়, এজন্য আমি আগে থেকে রান্নাবান্নাগুলো করে রাখছি। এর ভিতরে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে রান্না। এখন আমি একটু গরুর মাংস রান্না করে নিব। তো সবজিটা কিন্তু হয়ে গেছে। আর এইভাবে সবজি রান্না করলে কিন্তু ভালোই লাগে, একবার হলো ট্রাই করে দেখতে পারেন। গরুর মাংসটা আমি ধুয়ে নিয়েছি। আমি এটার ভিতরে এটা ছিনার হাড় আর কি, এটা আমার খুবই পছন্দ। এটা আমি একদম ভুনা ভুনা করব, তার জন্য কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি, খাঁটি সরিষার তেল বাড়ি থেকে আনা। আর সমস্ত মশলা দিয়ে এই গরুর মাংসে স্পেশাল যেটা আমি দিয়েছি সেটা হলো আপনার এই যে মরিচটা আর কি, শুকনা মরিচটা আমি একটু হালকা টেলে নিয়েছি তেলে। আগে দেখতে পেয়েছে পেয়েছেন টেলে নিয়ে তারপরে ওটাকে আমি বেটে নিয়েছি, বেটে নিয়ে তারপর দিয়েছি এটাকে। এই গরুর মাংস রান্না করলে এইভাবে খুবই ভালো লাগে। অনেকে এইভাবে করে, অনেকে করে না। আমি আসলে রান্না করতে খুব ভালোবাসি, এই জন্য বিভিন্নভাবে আমি রান্না ট্রাই করি। তো আমি এই মশলাটা দিয়ে ভালো করে গরুর মাংসটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপর এটাকে চুলার পরে দিয়ে দিব।
এই মাংসের ভিতরে কোনো রকম কোনো পানি আমি দিব না, এর ভিতর থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়ে কিন্তু রান্না করা হয়ে যাবে। আর এটা একদম একটু কালো ভুনা কালো ভুনা মতন হবে। হাতে যে মশলাটা লেগেছিল সেটা শুধু একটু গরম পানি দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। আর এর ভিতরে আমি এই যে মশলাটা দিয়ে চুলার আঁচ মানে আঁচটা বাড়াতেই মনে ছিল না, তো আঁচটা বাড়িয়ে রান্না করে নিলাম। তো এভাবে কিন্তু আমার এই যে আস্তে আস্তে রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি রান্না করে আমি একটু মানে সময় বের করে নিয়ে বাচ্চারা ওঠার আগে একটু কোরআন শরীফ পড়ে নেব, একটু নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে নিয়ে ইফতারগুলো কমপ্লিট করে নিয়ে তারপরে বাচ্চারা উঠলে ভালো হয় এরকম আর কি। তবে এটাই করেছিল, বাচ্চারা ঠিক ইফতারের পরপরই উঠে গিয়েছিল। আমিও সকল কাজ আমার প্ল্যান মোতাবেক করতে পেরেছিলাম, এজন্য খুবই ভালো লেগেছে পয়লা রোজায়। মাংসটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এর ভিতরে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম যাতে একটু ভাজা ভাজা করে নিতে পারি। এদিকে মাংস রান্না করতে করতে অফ ক্যামেরায় আমি পেঁয়াজের জন্য ডাল মাখিয়ে রেখেছি, আবার বেগুনের জন্য বেসনও মাখিয়ে রেখেছি। যেহেতু আমি ইফতারের একটু আগে আগেই ইফতারগুলো কমপ্লিট করতেছি, এজন্য কিন্তু মচমচা রাখার জন্য আমি একটা টিপস অবলম্বন করি। বেগুনের গোলাটা যখন তৈরি করি ওর ভিতরে আমি সামান্য বেকিং সোডা আর ওর ভিতরে দিয়ে দিই গরম তেল, যেটাকে অনেকক্ষণ ধরে বেগুনিটা একদম মচমচা থাকে। সামান্য কর্নফ্লাওয়ারও দিয়ে দিই। এর ভিতরে আমি কিন্তু পেঁয়াজু বেগুনি সব ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর ছিল সিলেটি খিচুড়ি ছিল। সিলেটের মানুষ বিশেষ করে প্রত্যেক দিন ছোলা আর খিচুড়ি থাকবে। আমি ছোলা ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, বেগুনি করে নিয়েছি। এটা অনেকক্ষণ মচমচা থাকবে। খিচুড়ি আছে, পেঁয়াজও আছে, আর ছোলা আর খেজুর শসা এগুলো তো আছেই। তো মোটামুটি সবকিছু রান্নাবান্না ইফতার কমপ্লিট। ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।